আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকটি লাইক দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ। তো যারা ঢাকা মেট্রো দন্তন্য তেইশ সিরিয়ালের তেত্রিশ চৌষট্টি আমাদের একটি four zero seven cover van, four zero seven cover van, এই গাড়িটি দুই হাজার বাইশের ডিসেম্বরের বাইশ তারিখের গাড়ি, সাত দিনের জন্য তেইশ সাল পানে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি ডালা বডি সম্পূর্ণ, সরি এটি কভার ভ্যান একটি গাড়ি, কাগজে ডেলিভারি ভ্যান কভার ভ্যান লেখা আছে। এটি কভার ভ্যান একটি গাড়ি, কাগজে কভার ভ্যান লেখা আছে। ডান বাম চতুর্দিকে নিখুঁত অবস্থা আছে। গাড়িটির বডি আছে সাড়ে তেরো ফিট, বডি আছে সাড়ে তেরো ফিট ভিতরে ভিতরে। আর এটি একটি বড় কন্টেনার কাটা বডি, খুবই মজবুত। ইনশাআল্লাহ আগামী দশ বছরে বডিতে হাত দিতে হবে না। গাড়ি একেবারে নিখুঁত ফ্রেশ কন্ডিশনে আছে। উপরে লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ অক্ষত অবস্থায় আছে। গার্মেন্টসের নিজেদের পরিবহনে চলা গাড়ি এই গাড়িটি দেখতে পাচ্ছেন, একই ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে। এই যে গাড়ির আপনার মডেল, এটা হচ্ছে গিয়ে তৈরি তারিখ আর রেজিস্ট্রেশন তারিখ আরও পাঁচ মাস পরে। এটা হচ্ছে গাড়ি টাটাতে ডিপোতে বানানোর তারিখ আর রেজিস্ট্রেশন তারিখ আরও পাঁচ মাস পরে, মানে ডিসেম্বরের কয়েক লাস্টের দিকে, অল্প কয়েকদিন জনের জন্য এটা তেইশ পায় নাই। ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। প্রত্যেকটা চাকাই নতুন এবং ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা চাকা নতুন এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি যারা চালায় খাওয়ার জন্য ভালো মানের কভার ভ্যান চাচ্ছেন, হাইট আছে সাড়ে সাত ফিট, গাড়িটি হাইট অনেক বেশি, হাইট অনেক বেশি, সাড়ে সাত ফিট হাইট আছে। Four zero seven cover van. যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। এখানে জ্যাক গাড়ি খোলা, চোদ্দো ফিট গাড়ি, বারো ফিট গাড়ি এবং ফোর জিরো, এটা আঠারো মডেল, আঠারো মডেলের একটি ফোর জিরো আছে, এটা এগারো লাখ টাকা হলে নিতে পারবেন। চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। আর এই ফোর জিরোটি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।